মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
একদম জমজম জমজম ডিজাইন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অনলাইন ভাইরাল। এই যে দেখেন
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে থ্রীপিছ কালেকশন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, লাক্সারি জমজম, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব ডিজাইন দেখলে নিতে মন চাবে।
লাক্সারি জমজম, এই যে দেখেন
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার আর ডিজাইন গুলো দেখেন, গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম জীবন্ত ফুল থাকবে, মান্নাত কটন। এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে online viral design, digital print plus আরি কাজ করা থাকবে সিল্কের মধ্যে, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, টার্সেল করা থাকবে।
বুঝছেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, এবার টার্সেল করা থাকবে। এই যে দেখেন ডিজাইন গুলো, যারা কোসেক শাড়ি পাঁচশো এক হাজার পিস নেন তারা আমার সাথে একবার যোগাযোগ করে আমার সাথে শুধু কথা বলেন।
কোসেকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর কালারফুল হবে, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট,
এটা হচ্ছে আঁচলটা, এটা ব্লাউজ পিস, বিশাল বড় একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে।
কালারফুল মাল এগুলো।
ইন্ডিয়ান সিল্ক, অরিজিনাল ইন্ডিয়ান থেকে কাপড়টা আসে, বুঝছেন? আপনি কাপড়টা দেখেন, হ্যাঁ তাঁতপাড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট, পাঁচ বছর রঙের গ্যারান্টি।
তাঁতপাড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট
রসের মিঠাই দেখেন, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
দেখেন, একদম ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো
রসের মিঠাই চার দিনের জন্য মাত্র পাঁচশো টাকা। আরি কাজে ডিজিটালের মধ্যে আশি আশি সুতার মধ্যে আরি কাজ করা, এক কালার একটা ব্লাউজ পিস থাকবে সাথে, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস একশো পিস মাত্র তিন হাজার টাকা।
দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রীপিছ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রীপিছ পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো শাড়ি এবং থ্রীপিছ, আর শুধু একটা কোয়ালিটির স্কার্ফ দেখাই দিব, অফার রেটে থাকবো স্কার্ফ, সব ফ্রেশ, সব ফ্রেশ।
এবং সব ফ্রেশ কোয়ালিটির মাল থাকবে আজকে। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান, সোনার বাংলা মসজিদের সাথে। দোকানের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, যদি কেউ আসতে না পারে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আমরা কুরিয়ার মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে মাল পাঠাই দিই।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ, মাল হাতে পাওয়ার পরে যদি সমস্যা হয় অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে। আর অনেকে আছে ভাই অনলাইনে মাল কিনা প্রতারিত হয়েছে, তারা যদি আমার সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি দিয়ে দেবো, মাল খুললে দেখে চেক করে পরে রিসিভ করে, ভালো না লাগলে রিটার্ন দিয়ে দিবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো ভাই স্কার্ফ। দেখেন এক কালারের মধ্যে ভরপুর আরি কাজ করা থাকবে, স্টোনের কাজ থাকবে, আরি কাজ করা থাকবে এবং সাইড দিয়া সুন্দর ডিজাইন থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে দেখেন আপনার গর্জিয়াস আরি সুতার কাজ করা, প্লাস এই যে স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ স্কার্ফ,
স্কার্ফ মানে মেয়েদের কমন একটা প্রোডাক্ট এটা,
হ্যাঁ মেয়েদের স্কার্ফ ভাই বোরকার সাথে লাগবেই। অফার রেট মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা পিস।
অনায়াসে দুইশো টাকা বিক্রি, দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে। পিটানো কাজ থাকবে দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পুরো বডিতে আপনার ভরপুর কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা, হাতাতেও কাজ থাকবে।
হ্যাঁ ভাই জরি সুতার কাজ থাকবে, হাতার মধ্যে কাজ থাকবে ভাই।
এটা কি কাপড় হবে ভাই?
এটা পিওর সুতি হবে, পিওর সুতি সম্পূর্ণ।
একদম পিওর সুতির মধ্যে। সালোয়ার কাপড় কাগজ থাকবে।
আড়াই গজের একটা সালোয়ার থাকবে,
এই দেখেন ওনাটা দেখেন, পুরো ওনাতে গর্জিয়াস কাজ, আড়াই হাত পানা হবে ওনা, মাত্র দশ পিস চার হাজার টাকা।
আড়াই হাত পানা, মাত্র চারশো টাকা, চার হাজার টাকা। এরকম পেডির পেডি মাল আছে, গোডাউন স্টকে মাল আছে, যত পিস লাগে নিতে পারবে, সীমিত রেটে দিয়ে দেবো।
সব ফেটে ফেটে মাল এগুলো। আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এবং free size body,
গর্জিয়াস আরি কাজ করা থাকবে, free size, একবার আড়াই হাত বহর থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে এবং ম্যাচিং করা একটা ওড়না থাকবে,
একদম ম্যাচিং করা। আড়াই হাত পানার পুরো পাঁচ হাত ওড়না হবে,
পুরা পাঁচ হাত, মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ।
অনলি চারশো বিশ টাকায় আরি বাটিক।
হ্যাঁ পাঁচটা করে কালার আছে, এই যে দেখেন পুরা কালারফুল কালারফুল।
গর্জিয়াস কালারফুল মাল হবে আরি বাটিক, একদম রং কালার একদম গ্যারান্টি থাকবে না ভাই,
আড়াই গজের একটা সালোয়ার থাকবে, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে, এক্সট্রা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত।
একদম ম্যাচিং করা। ওড়না থাকবে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা। অনলাইন ভাইরাল, এই যে দেখেন।
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে থ্রী পিস কালেকশন।
হ্যাঁ মাত্র কালামকারী, এটা জমজম লেখা, অনেকে জমজমও বলে।
এই জমজম সিল দেওয়া আছে, কিন্তু এগুলো অরিজিনাল হবে কালামকারী এগুলো, আর ডিজাইনটা হবে কিন্তু এগুলো জমজম কালামকারীর মধ্যে পাবেন এগুলো।
হ্যাঁ কালামকারী, হ্যাঁ হ্যাঁ এই যে ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
কয় গজ থাকবে ভাই? এবং সম্পূর্ণ সুতি মাল এগুলো।
ওড়নাটা দেখাই দিই, দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, একবারে জমজমের মতো,
দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং থাকবে,
একদম ম্যাচিং করা। মাত্র সবাই বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা, আমি বিশ টাকা ডিসকাউন্ট দিলাম দান, মাত্র চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ।
মাত্র অনলি চারশো তিরিশ টাকা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে online viral design,
Online viral design, মাত্র দাম দিচ্ছি এগুলো চারশো তিরিশ টাকা,
অনলি চারশো তিরিশ টাকা। ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
একদম ম্যাচিং করে। আপনি দেখছেন ওনাটা কত সুন্দর। এগুলা ভাই কালামকারী নিয়ে ব্যবসা করলে কোনোদিন কোনো কাস্টমার লস খাবে না,
মাত্র চারশো তিরিশ। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম কালারফুল। হ্যাঁ একবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আর ভিডিওটা কি যারা দেখতেছেন কেউ স্কিপ করবে না, ভিডিওর লাস্ট পর্যন্ত দেখেন, লাস্টে সবচেয়ে বড় ধামাকা দিমু। আমার এখানে মাল নিলে কাস্টমার নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে, কারণ আপনি বিশ পিস মাল নিছেন, পনেরো পিস বিক্রি হয়েছে, পাঁচ পিস মাল আমি নিজে চেঞ্জ করে দিব, কথা কাজে মিল থাকবো, চেঞ্জ করে নিব, আপনি নতুন ডিজাইন নিবেন, কোনো সমস্যা নাই। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একবারে জমজমের ডিজাইন, দেখছেন?
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে এগুলো।
হ্যাঁ কালামকারীর মধ্যে জমজমের ডিজাইন
আর এগুলো কিন্তু জমজম সিল দেওয়া থাকবে, এগুলো কিন্তু কালামকারী
ভাই, এগুলো জমজম সিল দেখায় বিভিন্ন পেজে চারশো আশি, পাঁচশো দশ, পাঁচশো পঞ্চাশ পর্যন্ত পাইকারি বিক্রি করে, কিন্তু আমরা ভাই ডাকাতি করি না, বুঝছেন?
যা থাকবে একদম পাইকারি রেট এগুলো।
হ্যাঁ, পাইকারি রেট। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক কালারফুল।
দেখেন একদম কালারফুল ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
বা এরকম আরো ডিজাইন আছে, আমি শুধু তিন চারটা ডিজাইন দেখাই দিলাম। এই যে অর্গেন্ডির মধ্যে দেখেন একটা মাল, এই মালটাতে ভাই একশো পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে,
বা এই মালগুলো আমি আগে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, বুঝছেন?
এর সাথে ম্যাচিং থাকবে এগুলো।
এখন অল্প কিছু মাল আছে, অফার রেটে দিয়ে দিলাম চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা।
এক গ্রেডের জমজমি, কিন্তু এই মালটা আমার ঘরে স্টক আছে অনেক, যার কারণে আমি অফার দিয়ে দিতেছি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, জমজম ডিজিটাল,
অফারে চারশো আশি টাকা জমজম, চারশো আশি টাকা জমজম সুতি, কিন্তু ভাই কোনো সিল টিল না, একদম সুতি মাল, বুঝছেন?
আড়াই গজ সেলার হবে। আর এগুলো বডি এমন হবে যে দুইটা জামা বানাইতে পারবেন, চিকন যারা আছে।
এত বহর, বুঝছেন ভাই, এগুলো অনেক বহর।
ওনাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, পুরা পাঁচ হাত নামার জন্য মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো।
মাত্র কত দিচ্ছেন ভাই এটা? অনলি চারশো আশি টাকা ডিজিটাল জমজম।
হ্যাঁ, এই যে এক গ্রেডে জমজম দিব আজকে অফারে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, কারিজমা টেক্স এটা।
দেখেন এই যে কারিজমা টেক্সের, কারিজমা টেক্স জমজম সুইস কটন, এক গ্রেডের জমজম।
ভাই অনেকে তো ভাই ভাই অনেকে তো কালামকারী বেচে চারশো আশি টাকা, ভাই আপনি ডিজিটাল দিচ্ছেন চারশো আশি,
আমি ডিজিটাল দিতেছি চারশো আশি ভাই। এইটা কিন্তু এক গ্রেডের জমজম, এটা বিক্রি করে সবাই পাঁচশো নব্বই, পাঁচশো আশি। আমি এটা অফার দিলাম পাঁচশো টাকা, যান পাঁচশো টাকা এক গ্রেডের জমজম।
অনলি পাঁচশো টাকা।
দেখেন একদম ফ্রি সাইজ, সালোয়ারের দিক দিয়ে গ্যারান্টি থাকবে।
অনেক সুন্দর কালারফুল মাল। এই যে ওড়না দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
দেখেন একদম জীবন্ত ফুল, মাত্র পাঁচশো টাকা জমজম দিচ্ছি, এক গ্রেডের জমজম।
অনলি পাঁচশো টাকায়।
এক গ্রেডের জমজমের আরেকটা কালেকশন দেখাই দিলাম,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম ফ্রি সাইজ বডি।
একদম ফ্রি সাইজ, মাত্র পাঁচশো টাকায়। যে দেখেন একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের,
দেখেন অনেক সুন্দর আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল মাল হবে, পুরা পাঁচ হাত হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচিং করা।
মাত্র
এরপর মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে ডিজাইন গুলো দেখেন, মাত্র পাঁচশো টাকা,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার আর ডিজাইন গুলো দেখেন। এই সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, একদম বডির সাথে ম্যাচিং করা।
মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ আড়াই হাত পানা, সম্পূর্ণ পাঁচ হাত, দেখেন একদম ম্যাচিং, মাত্র পাঁচশো টাকা।
মাত্র ডিজিটাল অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালার হবে, ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ,
আর
অর্গেন্ডি ভাই, এগুলো পাকিজার, বুঝছেন?
পাকিজা অর্গেন্ডি, এই যে পাকিজা আপনার সিল দেখে নিতে পারবেন।
পাকিজা, এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ, সিল দেখে নিতে পারবে।
আর বডিগুলো হবে কিন্তু একদম ফ্রি সাইজ, এই যে আড়াই গজ সালোয়ার থাকবে।
আড়াই গজের একটা সালোয়ার থাকে, পাকিজার মাল। দেখেন পুরা পাকিজা লেখাটা দেখায় দেন ভাই।
এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। এই যে ওড়নাতেও আপনার পাকিজা সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, এগুলা ভাই পাঁচশো তিরিশ টাকা দিলাম জান।
এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, লাক্সারি জমজম,
লাক্সারি জমজম, লাক্সারি জমজম ভাই বিক্রি করতাম ছয়শো দশ টাকা, ছয়শো টাকা, পাঁচশো নব্বই টাকা লাস্ট দিছি, আজকে আরো দশ টাকা কমাই দিলাম, মাত্র পাঁচশো আশি টাকা লাক্সারি জমজম,
মাত্র পাঁচশো আশি টাকা। এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা,
পুরা পাঁচ হাত। হ্যাঁ, পুরা পাঁচ হাত থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
নিউ একটা ডিজাইন, একবারে নিউ ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর ভাই, এগুলা কিন্তু অনেক পেজে সাতশো বিশ টাকা, ছয়শো আশি, সাতশো টাকা বিক্রি করে।
দেখেন
আমি পাঁচশো আশি টাকা বিক্রি করে লাভ করবো কম, মাল বিক্রি করবো বেশি।
মাত্র কত দিয়েছেন ভাই?
মাত্র পাঁচশো আশি টাকা। এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ একদম ম্যাচিং করা পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা।
দাম মাত্র কত দিয়েছেন ভাই? মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
একদম জমজম জমজম ডিজাইন, একদম জমজম ডিজাইন।
এগুলো দেখেন, এই যে জমজম ডিজিটাল সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, জমজম মাত্র পাঁচশো আশি টাকা। লাভ যেটি লাভ করা, লাভ কইরা যেটি লাভ করতে পারবেন না, আমার আমার রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন ওড়না হবে বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, মাত্র পাঁচশো আশি টাকা।
একদম ম্যাচিং করা, মাত্র পাঁচশো আশি টাকা। লাভ করার দায়িত্ব আপনার, লস লসের দায়িত্ব আমার, লস আমার। জমজমের মধ্যে আরেকটা হিট কালেকশন দেখাই দিই।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব ডিজাইন দেখলে নিতে মন চাবে।
এই যে দেখেন, দেখলে নিতে মন চাইবে ভাই। মাত্র পাঁচশো আশি টাকা।
স্যালোয়ার কাপড়
সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, একদম বডির সাথে ম্যাচিং থাকবে বা এগুলা কোনো লট মাল না, এগুলা ইনটেক সেটিং ফেডি থাকবে।
একদম ম্যাচিং করা, মাত্র
মাত্র পাঁচশো আশি টাকা। আরো একটা ডিজাইন, একদম জীবন্ত ফুল,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম জীবন্ত ফুল থাকবে। হ্যাঁ, মাত্র মাত্র পাঁচশো আশি টাকা।
আর বডিগুলো থাকবে একদম ফ্রি সাইজ।
দেখেন এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা একদম ম্যাচিং করা থাকবো, মান্নাত কটন।
এই যে ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত সিকোয়েন্সের ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
মান্নাত আরি আরি করা থাকবে। হ্যাঁ দেখেন ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে এবং ম্যাচিং করা একটা দোপাট্টা থাকবে। ভাই এই মালটা কিন্তু আমি আগে সাতশো বিশ টাকা বিক্রি করছি, এখন স্টক দিয়ে তো কমে গেছে, কালার ডিজাইন কিছুটা কমছে, যার কারণে অফার দিয়ে দেবো ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ থাকবে। মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
ভাই যারা সাতশো দশ টাকা নিয়েছেন তারা আবার আমার বকা দিয়ে না ভাই, কারণ ওই সময় স্টক ছিল বেশি। আপনারা যে পরিমাণ ডিজাইন দেখে নিয়েছেন এখন ডিজাইন কমে গেছে, যে মালগুলো সেগুলো অফারে দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে ভরপুর কাজ হবে plus digital print.
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আছে। দেখেন এটা হচ্ছে digital print. হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই।
সালোয়ার কাপড়গুলো সম্পূর্ণ আড়াই গজ থাকবে এবং ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। ভাই দামি মালের এগুলো কম থাকে না।
দেখেন এই যে ওড়না দেখেন, ওড়নাতে আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
দেখেন ফুলটা দেখেন একদম জীবন্ত ফুল, বুঝছেন? হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র সব শাড়ি কালেকশন ভাই, যে এখানে যা আছে এগুলো কি সব শাড়ি কালেকশন?
শাড়ি ভাই দেখেন এগুলো সব ভরপুর,
এগুলো
সব শাড়ি ভাই ভরপুর অফার থাকবে। এগুলো সব ইন্ডিয়ান সিল্কের মধ্যে, ইন্ডিয়ান সিল্ক।
সব ইন্ডিয়ান সিল্ক, সব নতুন ডিজাইন আসছে,
হ্যাঁ সব নতুন ডিজাইন ভাই। আমার এখানে সিল্কের বড় বড় স্টক থাকে। যদি কোনো বড় ভাই বড় ব্যবসায়িক আছেন, পাইকারি বড় ব্যবসা করেন, তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, অন্তত অন্য কোনো কিছু দিয়ে না হলেও সিল্ক দিয়া আমি তাদেরকে মন মতো রেট দিয়ে মাল দিতে পারবো। আপনার পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস যদি লাগে আমি দিতে পারবো, সবার চেয়ে কম রেট।
সবার চেয়ে কম রেটে দিতে পারবেন,
এবং যদি বলে তাদের নাম লেখা থাকবে আসলে তাদের নিজস্ব ব্র্যান্ড করবে, এটাও পারবে, হ্যাঁ দিতে পারবো ভাই, একদম চ্যালেঞ্জিং রেটে।
নিজস্ব ব্র্যান্ড দিয়ে আপনার করে নিতে পারবে।
তারা আমার থেকে নিয়ে পাইকারি বেচে বিশ ত্রিশ টাকা লাভ করতে পারবে, এমন একটা রেটে আমি দিতে পারবো। এই শাড়িগুলোর মধ্যে একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, সম্পূর্ণ বারো হাত থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
দেখেন সব ক্যাটালগ থাকবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালারফুল সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ লাগাল থাকবে, এরকম একদম সুতি।
দেখেন
অনেক সুন্দর কালারফুল স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো।
স্ট্যান্ডার্ড কালার, সব স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ ভাই, এগুলো একটা অফার রেটে দিয়ে দেবো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ম্যাচিং করা ক্যাটালগ এই শাড়িগুলো দেখেন।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? মাত্র তিনশো টাকায় ভাই। দেখেন
এরপরে দেখাবো ভাই বারো হাতের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সেটিং মাল।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, সেটিং করা মাল এগুলো।
হ্যাঁ সেটিং করা থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা সেটিং করা থাকবে, একদম ইনটেক,
দেখেন একদম ইনটেক ফ্রেশ হবে, সেটিং করা মাল এগুলো।
একদম ইনটেক ফ্রেশ করা। হ্যাঁ
অনেক সুন্দর কালারফুল হবে। এটা হবে কি আঁচল?
মাত্র এটা আঁচল, হ্যাঁ এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বড়ি।
এটা এটা হবে আঁচল, এটা হবে বডি। এটা
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, বুঝছেন?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অনেকগুলো কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আরি কাজ করা থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাই যারা বাড়িতে ব্যবসা করেন, হ্যাঁ আরি কাজ করা থাকবে। আমি আরেকটা কথা বলি, যারা বাড়িতে ব্যবসা করেন, মা এবং বোনেরা, আমার চাচিরা যারা বাড়িতে ব্যবসা করেন, অনেকে আছে রং নিয়ে একটা ঝামেলা থাকে।
আচ্ছা,
আপনি বাড়িতে বিক্রি করেন, আপনি কার কাছে বিক্রি করবেন? আপনার জালের কাছে, আপনার প্রতিবেশীর কাছে, আপনার বাড়ির পাশে লোকের কাছে। আপনারা রং গেলে কাপড় নিয়ে ফেরত দিয়ে দিলে একটা ঝগড়া থাকে থাকে। আপনি ব্যবসা করেন, ঝগড়া করতে আসেন না, ব্যবসা করতে আসছেন। এই সিল্কের মাল নিয়ে ব্যবসা করেন, যদি পাঁচ বছরের রং যায়, আমি মুখ দিয়ে বলতে চাই ফেরত নিমু। পাঁচ বছরের মধ্যে যদি রং যায়, এরকম শাড়ি ফেরত দিবেন।
পাঁচ বছরের রং গ্যারান্টি, একদম গ্যারান্টি এগুলো।
হ্যাঁ ভাই, ঝগড়াঝাটির দরকার নেই, আপনি সিল্ক নেন, আপনি পাঁচ পিসের জায়গায় তিন পিস বিক্রি করেন,
মানে একবার যে নেবে এ বারবার নেবে এগুলো।
হ্যাঁ বারবার নিবে। আপনি পাঁচ পিসের জায়গায় তিন পিস নিয়ে বিক্রি করেন, সিল্কের জন্য একটা মার্কেট করেন, আপনার রং রং যাবে, এই সমস্যাটা অন্তত হবে না।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো, আর আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ একদম ইউনিক ইউনিক প্রিন্ট ভাই, এগুলা ডিজাইনের অভাব নাই, এগুলা সব সিল্কের।
দেখেন অনেক সুন্দর কালার হবে
আমার গোডাউনে মাল আছে ভাই, পাঁচশো এক হাজার পিসও দিতে পারবো, সব সিল্কের শাড়ি।
এগুলো, সব সিল্ক এগুলো, সব নতুন ডিজাইন আসছে,
দেখেন সব নতুন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, একদম সুন্দর সুন্দর ডিজাইন, বুঝছেন?
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে সিল্কের মধ্যে এগুলো।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, মাত্র দাম দিচ্ছি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা অল ওভার আরি করা, ডিজিটাল প্রিন্টের, পাঁচ বছরের রঙের গ্যারান্টি, পাঁচ বছরের রঙের গ্যারান্টি, আরি কাজ করা একটা শাড়ি তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা, মানে এই গ্যারান্টি আর কোথাও পাবেন না এটা।
আপনি এটা ছয়শো টাকা অনায়াসে বিক্রি করবেন, কারণ আমি যেভাবে জোর গলায় বলতে পারি পাঁচ বছর রঙের গ্যারান্টি, আপনিও জোর গলায় তারা আপনার কাস্টমারকে পাঁচ বছর রঙের গ্যারান্টি দিতে পারবেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, টার্সেল করা থাকবে, কোসেক শাড়ি এটা।
এবার টার্সেল করা থাকবে, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, কোসেক শাড়ি, এই যে দেখেন কারির কাজগুলো দেখেন, এত ঘন থাকবে কাজগুলা, এবং সাথে সিকোয়েন্সের কাজ করাও থাকবে, টার্সেল থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেখেন পুরো বডিতে আপনার কোসেকের কাজ এবং টার্সেল দেওয়া থাকবে, সিকোয়েন্সের কাজ। আর কালার গুলো দেখেন
এই মালটা কোসেক সারা বাংলাদেশের পাইকারি বিক্রি করে চারশো পঞ্চাশ টাকা, আমি দিচ্ছি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আরো একটা কথা বলি ভাই, কেউ যদি একশো পিসের উপরে নেয় তার জন্য আরো বড় ধরনের ধামাকা থাকবে। কেউ একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস নেয়, তারা এমন একটা রেট দিমু, যারা কোসেক শাড়ি পাঁচশো এক হাজার পিস নেন তারা আমার সাথে একবার যোগাযোগ করে আমার সাথে শুধু কথা বলেন।
কোসেকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে,
দেখছেন কি কি পরিমাণ কাজ থাকবে, পুরা বডিতে কাজ থাকবে।
দেখেন পুরা বডিতে কাজ হবে এগুলো।
এই যে দেখেন এটা হচ্ছে কোসেকের দাম দিচ্ছি চারশো, এটা এটা হচ্ছে এই যে দেখেন আমার নাম, এই শাড়িটা আমি নিজে করাই, বুঝছেন, এই নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড।
দেখেন দেখেন বাটিক প্রিন্টের মধ্যে, এটা নিজস্ব ব্র্যান্ড, এটা আপনার আইটা।
হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। এই শাড়িটার সাথে সম্পূর্ণ সোয়া এক গজের একটা ব্লাউজ পিস থাকবে, একদম ম্যাচিং করা বাটিক সিল্কের মধ্যে।
দেখেন বাটিক সিল্ক,
এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন, বিশাল বড় একটা ব্লাউজ পিস থাকবে, একবারে ফ্রি সাইজের একটা ব্লাউজ পিস থাকবে।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে এটা,
এটার দাম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট,
এটা হচ্ছে আঁচলটা, এটা ব্লাউজ পিস, বিশাল বড় একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
ভাইরাল ডিজাইন, এগুলা সবসময় এক একটা ডিজাইন ভাইরাল হয়। কেউ যদি ভাইরাল ডিজাইন পঞ্চাশ পিস একশো পিস নিতে চান, আপনি যেই ডিজাইন পাঠাবেন আমি এই ডিজাইনটা আপনার নামে করে দিব।
এবং নিজস্ব ব্র্যান্ড অনুযায়ী নিতে পারবে,
হ্যাঁ, ওনার নামে থাকবো। পাঁচশো মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে এক ডিজাইন। যারা অনলাইনের পেজে পোস্ট মেরে বিক্রি করেন তারা যোগাযোগ করেন, থ্রি পিস বলেন টু পিস বলেন নিজস্ব ভাবে করে দিতে পারবো, কইরা দিতে পারবো।
মানে যে যেটা চায় ওটা দিতে পারবে।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান সিল্ক, অরিজিনাল ইন্ডিয়ান থেকে কাপড়টা আসে, বুঝছেন?
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
আপনি কাপড়টা দেখেন একদম, হ্যাঁ একদম আনকমন, একদম আনকমন, মাত্র পাঁচশো বিশ টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক এবং কালার অনেক সুন্দর হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল তাঁতপাড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, তাঁতপাড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট, পাঁচ বছর রঙের গ্যারান্টি, মাত্র পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, এইটা যদি কেউ বেশি নেয় তার জন্য আরো রেট কম থাকবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো
এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা দেন, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো, মাত্র চারশো ষাট টাকা।
কেউ বেশি নিলে ডিসকাউন্ট আছে, মাত্র চারশো ষাট টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে সুতি শাড়ি,
প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, বুঝছেন?
মাত্র চারশো ষাট।
মাত্র চারশো ষাট। এরপরে দেখাবো ভাই তাঁতপাড়ের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
দেখেন তাঁতপাড়ের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস,
ভাই এইটা পাঁচশো বিশ টাকা সবাই জান আমি বিক্রি করতাম, আজকে অফার রেট চারশো আশি, চারশো আশি দিলাম, জান অফার দিলাম।
অনলি চারশো আশি, চল্লিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, চল্লিশ টাকা ডিসকাউন্ট, চারশো আশি।
এরপরে
ভাই বাজার দম, বেচা কিনি নাই, এখন যদি অফার না দেয় কমে নিব।
এই দেখেন,
আর এখন যদি কাস্টমার মাল স্টক করতে না পারে ব্যবসা করতে পারবে না ভাই, বুঝছেন?
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো
মাত্র চারশো আশি, দেখেন মাত্র চারশো আশি। চার দিনের একটা অফার দেব, চার দিনের মিঠাই, রসের মিঠাই, দেখেন ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
চার দিনের অফার। দেখেন একদম ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো,
রসের মিঠাই চার দিনের জন্য মাত্র পাঁচশো টাকা, সীমিত সময়ের অফার, একদম ম্যাচিং, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র পাঁচশো টাকা।
সীমিত সময়ের অফার, এটা ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ভাই অফারের সময় যদি কাজে না লাগাইতে পারে আমাদের কিছু করার নাই ভাই।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল হবে,
দেখেন এই যে একটা ব্লাউজ পিস দেখাই দিই, একদম বয়েল কাপড়ের মধ্যে, এই যে দেখেন একদম ম্যাচিং করা এক গজের একটা ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন এক গজের একটা সম্পূর্ণ এক গজের একটা ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে পাঁচশো টাকায়, ম্যাচিং করা ক্যাটালগ সহ মাত্র পাঁচশো টাকা।
দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, অনলি পাঁচশো টাকা।
অনলি চার দিন, অনলি চার দিন, মাত্র পাঁচশো টাকা। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে।
দেখেন ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন,
দেখেন শুধু স্ক্রিনশট নেন আর স্ক্রিনশট পাঠান, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, চার দিনের অফার।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা। ডিজিটাল, ডিজিটাল মিঠাই
ডিজিটাল রসের মিঠাই মাত্র পাঁচশো টাকা।
দেখেন মাত্র পাঁচশো টাকায়।
এই যে দেখেন মাত্র পাঁচশো। আরি কাজে ডিজিটালের মধ্যে আশি আশি সুতার মধ্যে আরি কাজ করা, এক কালার একটা ব্লাউজ পিস থাকবে সাথে।
দেখেন কালারফুল মাল হবে এগুলো।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
দেখেন অনেক সুন্দর কালার হবে,
কেউ বান্ডেল ধরে নিলে অফার থাকবে মাত্র ছয়শো টাকা। ম্যাচ প্রত্যেকটার সাথে ম্যাচিং করা এক কালার ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা, মাত্র ছয়শো টাকা।
ভাই এরপর আমার কাছে ব্লাউজ পিস আছে, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস একশো পিস মাত্র তিন হাজার টাকা। প্রিন্টের ব্লাউজ পিস মাত্র একশো পিস দুই হাজার টাকা অফার। এটা হচ্ছে বলছি না বিরুর শেষে একটা ধামাকা অফার দিব, এটা হচ্ছে ধামাকা অফার। একশো চল্লিশ টাকা গজ আছে ডিজিটাল প্রিন্ট, আমরা দিচ্ছি মাত্র অনলি তিরিশ টাকা গজ। প্রিন্টের কাপড় বেচে সত্তর টাকা গজ, আমরা দিচ্ছি মাত্র বিশ টাকা গজ। এগুলাতে ভাই যত টাকা দিয়ে কিনে নিব তার চেয়ে তিন গুণ লাভ করতে পারবো।
প্রিয় ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।